তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইনচিন ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তে এই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এর জন্য দোয়াও কবুল হয় না চিল্লায়ে কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিবুদআওয়াতাদদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওমাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইয়োর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হইছে আল্লাহর কসম অনেকে বলতো রেডাবার কি কইলা এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়াবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসুস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা ধরে চাই আইসি বলার কথা এটা হয়েছে মাইয়া আছে নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জিয়ারাফাতের ময়দানে যে আসলাম এবারে হইছে আরেকটা বলা আছে নাই কত কিছু চাইলাম পাইলাম না হুজুর দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা তিনটা চন্দলার ভাইরা মনে থাকবে

পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমন দিন যেদিন বিপদে করবে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মরিদরা চিনবে না মরিদ পীর চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না কেউ কেউ রে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছানা নাই জীবনে যদি কোনো নেক আমল থাকে ওই ন্যায়ক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যায় কামলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্ট প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছানা নাই আবার কিছু আমল আছে আল্লাহর কৃষি করার জন্য করে আছানা নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ

তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায় বলেন ঠিক কি এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করেছিলাম শুধু তোমার দেখানোর জন্য এর ওসিলাই বাসাও বাসাবে কি بخاریতে একটা হাদিস আছে সালাসাতুন তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে ওই বাসবে দৌড়াদৌড়ি শুরু

সারাদিন ছাগল চড়িয়ে রাত্রি বেলা দুধ আনতাম সবার আগে দিতাম আমার ছেলে মেয়ে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা ঘুমায় দুধের দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়ে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের রাখ দিয়ে আম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার অবাকে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা মানে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের거든 যদি তোমার দরবারে ভালো লাগে থাকে ফা ফারিজা আননা মানহতু আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও ফান ফাজরাত মুহূর্তের মধ্যে 1/3 বিশাল পাথর খন্ডটা 1300 ডান দিকে সরে যায় সুবহানাল্লাহ একপাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকে আরম্ভ করবে এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সুবহানাল্লাহ ওবহানাল্লাহ এবার সে বলল ভাই তোর কি আমল আছে বল দ্বিতীয়জন হাটুগেড়ে আবার ঝোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে মাবুদ আমার এক চাচাতো বোন ছিল কানাতলি ইবনাদ আম জাবিলা ওয়া কুনতু উহিবুহা কাআশদ্দু মা ইউহিব্বু আর-রিজাল আল্লাহ সুন্দরী অনন্যা অপশ্রী প্রিয়মদা অনুসওয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগলপাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত মুদ্রা যেদিন দিতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশন কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব। আমার চাচত বোন আমারে বলে ও আমার চাচত ভাই আমারে তুই আমার সতীর্থ তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহ ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রূপ থেকে চিৎকার বেড়ে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের মিটাই নাই তোমার সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনে আমলটা ভালো লেগে থাকে বিপদে তুমি বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যাও বানা এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বের হয় পিঠ বের হয় না পা হয় দেহ বের হয় না আরো শুনতে হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগল কই যে গেছে নিজেও জানি না ও টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিক আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগল বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ারি ফার্ম করে ফেললাম

বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল অতটুকু দিলে সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেইরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহ আকবার আল্লাহ আজকে এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর খন্ডটা অন্য দিকে দৌড়ে চলে যায় পাহাড়ের গুহা ওপেন পাথর খন্ড নাই যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেয়ের অশ্লিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি